ভারতে পূজা পার্বণ ও বিবাহের অনুষ্ঠানের মধ্যে বেশি পার্থক্য হয় না, কারণ দুটি অনুষ্ঠানে সবাই খুশিতে নাচ গান করে নতুন সম্পর্ক সৃষ্টি করে, চারিদিকে খুশির পরিবেশ তৈরি হয়। ছেলে ও মেয়ে দুজনেই কখনো এই দিনটিকে ভুলতে পারে না। একদিকে কয়েক হাজার টাকায় কোনো মেয়ের বিয়ে হয়ে যায়, আবার অন্যদিকে একটি বিয়েতে কোটি কোটি টাকা খরচ করা হয়। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজ আপনাদের দেখাবো পৃথিবীর সবথেকে দামি পাঁচটি বিবাহ। নাম্বার ওয়ান, বিরাট কোহলি এবং অনুষ্কা শর্মা। ভারতের star batsman Virat Kohli Bollywood actress Anushka শর্মার সঙ্গে এগারোই ডিসেম্বর দু হাজার সতেরো সালে বিয়ে করেছিলেন, যেটা ভারত ও ক্রিকেট জগতের মধ্যে সবথেকে জনপ্রিয় ছিল। তারা এই বিয়েটি ভারতে না করে ইটালিতে করেছিলেন, যেখানে তাদের পরিবার ও প্রিয় বন্ধুদেরই শুধু আমন্ত্রণ করা হয়েছিল। বিরাট কোহলি বিয়ের গিফট হিসাবে অনুষ্কা শর্মাকে এক কোটি টাকা দামের আংটি দিয়েছিলেন এবং বিয়েতে অনুষ্কা শর্মা যে লেহেঙ্গাটি পরেছিলেন তার দাম ছিল পঁচানব্বই লাখ টাকা। এর সঙ্গে ইটালির বর্গো ফেনসিটো নামের যে স্থানে তাদের বিয়ে হয়েছিল সেখানকার শুধুমাত্র এক রাতের ভাড়াই ছিল সাড়ে তেরো লক্ষ ভারতীয় টাকা। আর এই বিয়ে সাত দিন পর্যন্ত চলেছিল, মানে শুধুমাত্র ভাড়াই হয়ে গেল মোট চুরানব্বই লক্ষ তিরাশি হাজার ভারতীয় টাকা। নাম্বার টু, রণবীর সিং এবং দীপিকা পাদুকোন। বলিউডের এই দুজনের যুগলবন্দি ফিল্মের সাথে সাথে আসল জীবনেও হিট হয়ে রয়েছে। দুজনেই একে অপরকে খুবই ভালোবাসেন। এগারোই নভেম্বর দু হাজার আঠারো সালে একে অপরকে বিবাহ করেন। ইটালির লেককোমোতে ডেলবেল বিয়ালোনোতে তাদের বিবাহ সম্পন্ন করেন। দীপিকা ডেলবেল বিয়ালোনোতে পঁচাত্তরটি রুম বুক করেন, যার একটি ঘরের একটি রাতের ভাড়া ছিল তিয়াত্তর হাজার টাকা। আর এই ঘরগুলি প্রায় সাত দিন পর্যন্ত বুক ছিল, যার মোট ভাড়া হয়েছিল এক কোটি তিয়াত্তর লাখ পঁচাত্তর হাজার ভারতীয় টাকা। দীপিকা তার বিয়েতে যে শাড়িটি পরেছিলেন তার দাম ছিল কুড়ি লক্ষ টাকা। এই বিয়ের নিরাপত্তার জন্যই এক কোটি টাকা খরচ করা হয়েছিল। প্রায় একশো কোটি টাকা খরচ করে এই বিবাহ সম্পন্ন হয়েছিল। এছাড়া বিয়ের গিফট হিসাবে রণবীর দীপিকাকে রোমে একটি মহলও দিয়েছেন, যার মূল্য কয়েক কোটি টাকা। নাম্বার তিন, প্রিয়াঙ্কা চোপড়া ও নিক জোনাস। পয়লা ডিসেম্বর দু হাজার আঠারোতে প্রিয়াঙ্কা চোপড়া আমেরিকার গায়ক নিক জোনাসের সাথে খ্রিস্টান এবং পরে হিন্দু রীতিনীতিতে বিবাহ করেন। এই বিবাহটি যোধপুরের উমেদ ভবনে সম্পন্ন হয়েছিল, যার মাত্র চার দিনের ভাড়াই ছিল তিন কোটি তিরিশ লক্ষ টাকা। অতিথিদের জন্য প্রাইভেট জেট প্লেনের ব্যবস্থা করা হয়েছিল। তাজ হোটেলের পঞ্চাশ জন রাঁধুনিকে খাবার বানানোর জন্য নিয়ে আসা হয়েছিল। প্রিয়াঙ্কা ও নিকের মোট সম্পত্তি তিনশো পঁচাত্তর কোটি, তবে বিয়েতে মোট খরচ হয়েছিল মাত্র দশ কোটি টাকা। নাম্বার ফোর, Isha ambani এবং আনন্দ পিরামল। রিলায়েন্স জিও কোম্পানির চেয়ারম্যান মুকেশ আম্বানির মেয়ে Isha ambani ও আনন্দ পিরামাল বারোই ডিসেম্বর দু হাজার আঠারোতে বিবাহ করেন। এই বিয়েটি দেশের সবথেকে দামি বিয়ের লিস্টে টপে রয়েছে। বিয়ের আগের সকল রীতিনীতি সম্পন্ন করার জন্য উদয়পুরের উদয় নিবাসকে বেছে নেওয়া হয়েছিল, যেখানে দেশের বিভিন্ন স্থান থেকে চারশোটি লাক্সারি কার নিয়ে আসা হয়েছিল। কেননা বিবাহ মুকেশ আম্বানির মেয়ে ঈশা আম্বানির, এজন্য দেশ বিদেশের অনেক ধনী মানুষ আসবেন, যাদের আসা যাওয়ার সুবিধার জন্য দুশোটি চ্যাটার্ড বিমানের ব্যবস্থাও করা হয়েছিল।
Isha আম্বানির বিয়ের কার্ডের দামই ছিল তিন লক্ষ টাকা। এখন আপনি একটি কার্ডের দাম জেনেই ভেবে নিন বিয়েতে কত টাকা খরচ করা হয়েছিল, পাঁচশো কোটি না ছয়শো কোটি। নাম্বার ফাইভ, প্রিন্স হ্যারি এবং মেগান মার্কেল। যেই বিয়েতে বউ নিজেই এক কোটি একাশি লক্ষ সাতাশি হাজার টাকার dress পরেছিলেন, সেই বিয়ে কতটা সেরা ও দামি হতে পারে সেটা আপনি নিজেই ভেবে দেখুন।
Bride looking radiant. And there is the
এই বিয়েটি ছিল ব্রিটেনের প্রিন্স ও আমেরিকার অভিনেত্রী মেগান মার্কেলের। এই বিয়েটিকে সবথেকে দামি বলে মনে করা হয়, যেটা উনিশে মে দু হাজার আঠারোতে ব্রিটেনে অনুষ্ঠিত হয়েছিল। পৃথিবীর সবথেকে দামি এই বিবাহের দৃশ্য টিভিতে লাইভ দেখানো হয়েছিল। আপনি হয়তো জেনে চমকে যাবেন, এই রয়্যাল ওয়েডিং এ পঁয়তাল্লিশ মিলিয়ন আমেরিকান ডলার খরচ করা হয়েছিল, যা ভারতীয় টাকা হিসাবে তিনশো পনেরো কোটি হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও বন্ধুদের মধ্যে শেয়ার করুন। একটি লাইক আমাদেরকে আরও উৎসাহিত করবে পরের ভিডিওটি তৈরি করতে। ভিডিওটি কেমন লাগলো বা কোনো ভুল হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন কি বিষয়ে ভিডিও চান সেটিও আমাদেরকে জানাতে পারেন।